জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে সবচেয়ে কষ্টের বিষয় হলো যেখানে তেমন কোনো ইস্যুই ছিল না কিন্তু তারপরেও আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে ধ্বংসত কাজ করেছে তারপরে অনেকগুলি প্রাণ ছড়ে গেছে আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে কারণ স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি একজন আপন জন হারালে কি কষ্ট হয় আমি জানি না অপরাধটা কী ছিল আমাদের আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি ডক্টর ইউরুসের নেতৃত্বাধীনই চলমান ভয়াবহ পরিস্থিতি নিয়ে এবার সরাসরি জাতির উদ্দেশ্যে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতের দিল্লিতে আশ্রয় থাকার পর টেলিফোনে নেতা এতদিন দিক নির্দেশনা দিলেও কিন্তু সরাসরি তাকে তেমন একটা কথা বলতে দেখা যায়নি এবার দেশের ভয়াবহ পরিস্থিতি নিয়ে ভারতের দিল্লি থেকে সরাসরি জাতির উদ্দেশ্যে কি বললেন এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবথেকে কষ্টের বিষয় হলো যেখানে তেমন কোনো ইস্যুই ছিল না যে কোটা আমি সম্পূর্ণ ভাবেন আমি সেটা বাতিল করে দিয়েছিলাম হাইকোর্টের রায় সেটা আবার যখন পুনর্বার নিয়ে আসা হয় সরকারি পক্ষ থেকে আমরা আপিল করি আপিল বিভাগ সেটা সেই হাইকোর্টের রায় স্থগিত করে দিয়ে পূর্ণাঙ্গ শুনানির তারিখ নির্দিষ্ট করে দেয় কাজে আবার সেই কোটা ফিরে আসে যে কোটা আর থাকবে না আমার চারিকৃত প্রজ্ঞাপনটাই আবার কার্যকর হয় দুঃখের বিষয় সেই সময় আন্দোলন করতে যেয়ে যেখানে আন্দোলন প্রতিটি দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছিল মূল দাবি কোটা সংস্কার আবার হাই উচ্চ আদালত অ্যাপিল থেকে সেটা রায়ও দিয়ে দেওয়া হয় কিন্তু তারপরেও এই আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে ধ্বংসাত্মক কাজ করেছে তারপরে অনেকগুলি প্রাণ ছড়ে গেছে আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে কারণ সব হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি একজন আপন জন হারালে কি কষ্ট হয় আমরা তো সবাইকে হারিয়ে আছি তারপরে তো সে হারাবার বেদনা নিয়ে ফিরে এসেছিলাম বাংলাদেশে যে বাংলাদেশে তখন আমার বাবার ঘাতকরা ক্ষমতায় যুদ্ধাপরাধী যারা আমাদের মা বোনকে ধরে নিয়ে গণহত্যা চালিয়েছে অগ্নিসংযোগ করেছে গ্রামের পর গ্রাম জালি পড়ে ছড়খাড় করে দিয়েছে লুটপাট করেছে তারাই তখন ক্ষমতায় ফিরে এসেছে ওনার জাতি পিতাকে হত্যার পর তারপরে যখন একুশ বছর পর সরকার এসেছে মন প্রাণ দিয়ে চেষ্টা করেছে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে যাই না অপরাধটা কি ছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরো বলেন সাজানো গুচানো দেশটাকে কিভাবে ডক্টর ইউনুস ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে দর্শন দর্শন লুটপাট হচ্ছে মাত্র বছরের শিশু করে পাশবিক নির্যাতন যা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাইরের দেশের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে সব হচ্ছে লোভী ডক্টর ইউনুসের জন্য জন্য বিয়ার্স চলমান ভয়াবহ পরিস্থিতিতে দেশে আসলে বর্তমানে কাকে প্রয়োজন লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত